হরে কৃষ্ণ। কৃষ্ণের কৃপাতে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। তো আজ জন্মাষ্টমীর সকালে আমি চলে এসেছি মন্দিরে। এখানে মন্দিরে পুজো হচ্ছে, আরতি হচ্ছে। আর জন্মাষ্টমীর পুজোটা হবে রাত্রে। তো আমি ওখান থেকে চলে এলাম ভিরিঙ্গি কালী মন্দির, ওটা ছিল লক্ষ্মীনারায়ণের মন্দির। আর এখানে ভিরিঙ্গি কালী মন্দিরে দেখুন, আমি এখানে একটু ঠাকুরগুলোকে ধূপ দেখিয়ে দিলাম, আর ওই কালী মন্দিরে আমি একটু পুজো দিয়ে দিলাম, আর অন্নপূর্ণার মন্দিরে পুজো দিলাম। তারপরে আমি একটু ঘোরাঘুরি করে চলে গেলাম বাড়ি। তো বাড়িতে এসে আমি বাড়ির ঠাকুরকেও পুজো করে নিয়েছি। তারপরে আমি আর কি রান্না করব ঠিক করেছি। তো আজকে করছি এখানে পটলে আলুতে ছোলা দিয়ে একটা তরকারি নিরামিষ, তার সঙ্গে পরোটা আর সেওয়ার পায়েস, আর রাতের জন্যে কাবলি চানা পনিরের ঘুগনি। তো খাওয়া দাওয়া করে আমি আর আমার হাজব্যান্ড চলে এলাম স্কুটিতে করে গৌড়ীয় মঠ। এখানে গৌড়ীয় মঠের মন্দিরে পুজো হয়েছে। তো আমরা এখানে প্রণাম করে নিলাম আর প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদে দিচ্ছিল পোলাও, পায়েস আর তার সাথে একটু ফল। আর এখানে আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম। তারপরে যাব ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে আজকে পুরো মেলার মতন বসেছে আর অনেক ভিড়। তো আমরা বলি এখানে একটু আগে বসে নিই, তারপরে যাব। তো এই দেখুন, এটা হচ্ছে গৌড়ীয় মঠের বাইরেটা। আর বৃষ্টি হয়েছে আজ সকাল থেকে খুব। তো আমরা এখানে বৃষ্টিতে, অল্প অল্প বৃষ্টিতে এসছি। এই দেখুন বাইরের রাস্তাটা পুরো ভিজে গেছে, এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এই ওয়েদারটা তো খারাপ লাগেনি, খুব ভালো লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে চারিদিকে, একদম শান্ত পরিবেশ এখানে। তো আমরা এখান থেকে বেরিয়ে এলাম, আর বেরিয়ে এসে আমরা যাচ্ছি ইস্কন মন্দিরে। তো এখানে দেখুন রাস্তাটাই, এখানে রাস্তার থেকে একটু গিয়ে পরে ইস্কন মন্দিরটা, আর এখানে চলে এলাম। তো ইস্কন মন্দিরে এখানে দেখুন, এখানে গাড়ি রাখার জায়গা।
মানে পার্কিং করেছে, তার অনেকটা দূরে মন্দিরটা। এই দেখুন, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, ওই দূরে মন্দিরটা আছে। তো আমরা পার্কিংয়ে গাড়িটা রেখে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে লাইন চলে গেছে। লাইন যারা মন্দিরের ভিতরে প্রবেশ করবে তারা লাইন দিয়েছে, মন্দিরের বাইরে লাইন দিতে হবে না যারা যাবে। তো আমরা অতটা লাইন দিইনি, কারণ আমাদের বাড়ি যাওয়ার ছিল। তো আমরা মন্দিরের বাইরেটাই ঘুরবো, সেই জন্যে আমরা চলে গেলাম, পাশে হয়ে যাচ্ছি। তো এই দেখুন, পাশে হয়ে মেলাটা আমরা ঘুরছি। মেলাতে অনেক রকমের বসেছে, এই খাবারের দোকান বসেছে, তারপরে কৃষ্ণ ঠাকুরের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে, ফুলের জিনিস বিক্রি হচ্ছে, আর মণিহারি জিনিসও বিক্রি হচ্ছে। তো ওই দিকে হচ্ছে কথা আর গান হচ্ছে, এখানে সব দেখছে বসে বসে। তো আমরা মেলার ভিতরে ঢুকে মন্দিরে প্রবেশ করলাম।
আপনারা যারা ভগবানকে পুজো দিতে ইচ্ছুক, আমাদের ভোগ ভান্ডার খোলা হয়েছে, সেই ভোগ ভান্ডার থেকে ভোগের সামগ্রী সংগ্রহ করে আপনারা পুজো দিতে পারেন।
তো দেখা হয়ে গেছে, আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এখানে দুপুরে যে খাবারগুলো করে গিয়েছিলাম সেগুলোই খাচ্ছি। এখানে কাবলি চানা পনির, পরোটা, সেওয়ার পায়েস আর পটলের তরকারি। আর এই যে প্রসাদটা দেখছেন, এটা উপরের কাকিমা দিয়ে গেছে। আর সব কিছুই ছিল এখানে, তালের ফুলুরি, মালপোয়া প্রসাদ, তারপরে চকলেট, কেক, প্যাড়া আর কালাকাঁদ, সব কিছুই ছিল। খুব ভালো, মানে সব রকমের প্রসাদ খেয়ে পরে মনটা একদম ভরে গেল। আর তারপরের দিনে দিয়ে গেছে, এটা হচ্ছে গোপালের অন্নপ্রসাদ। অন্নপ্রসাদটা এত খেতে ভালো হয়েছিল, মানে আমার ছেলে আর আমি দুজন মিলে খেলাম আর বললাম যে খুব সুন্দর হয়েছে খেতে। তো আজকের মতন।